হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড সুপারস্টার শাকিব খান তার ছেলে বীরের জন্য পাঠিয়েছেন একগুচ্ছ বিশেষ উপহার। শাকিবের এই ভালোবাসাময় উদ্যোগে Bubly র বাসায় যেন আনন্দের মেলা বসে গিয়েছে। ছোট্ট বীরের জন্য পাঠানো এইসব উপহার নিয়ে উচ্ছ্বাসিত Bubly নিজেও। শাকিবের পাঠানো উপহারগুলোর মধ্যে ছিল বীরের প্রিয় কিছু খেলনা, ডিজাইনার পোশাক, একটি ব্র্যান্ডেড ঘড়ি এবং ছোটখাটো অনেক কিছু। এছাড়াও ছিল একটি সাইকেল বীরের জন্য। পাশাপাশি বীরের জন্য এক বক্স চকলেট ও কেকও ছিল উপহারের তালিকায়। শাকিব খান বলেন, বীর আমার ছোট্ট রাজপুত্র, তার জন্য কিছু পাঠানো মানেই আমার জীবনের আনন্দ প্রকাশ। বাবা হিসেবে আমি চাই সে সবসময় খুশি থাকুক। যদিও প্রধান কারণ হচ্ছে Bubly যেহেতু Zayed Khan কে বিয়ে করতে চলেছে, সেই ক্ষেত্রে বীর এখন তাদের সঙ্গে থাকবে। কিন্তু শাকিব খান কখনোই চাইছেন না যে বীর Bubly এবং Zayed Khan এর সঙ্গে থাকুক এবং এই জন্যই নিজের দিকে যেন বীরকে টানা যায় সেই ক্ষেত্রে শাকিব খান বিশেষ ব্যবস্থা নিচ্ছেন এখন থেকেই, যেন এখন থেকেই বীরকে নিজে কাছে রাখার জন্য পটিয়ে রাখতে পারেন। Bubly এই উপহারগুলো পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, শাকিবের পক্ষ থেকে এত সুন্দর উপহার আমি আগে কখনো দেখিনি। সে বীরকে খুশি করতে চেয়েছে, এটা দেখে আমি সত্যি অনেক খুশি হয়েছি। বীর উপহারগুলো পেয়ে খুবই পরিমাণে আনন্দিত হয়েছে। তার বাবা হিসেবে শাকিব সবসময় বীরকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে চায়, কিন্তু সে কখনোই বেশিক্ষণের জন্য তার কাছে থাকতে পারে না। এটাই আমার মনের দুঃখ। সূত্র বলছে, উপহারগুলো হাতে পেয়ে বীর খেলনা এবং সাইকেল নিয়ে সারা দিন মেতেছিল। বিশেষত সাইকেল চালানো তার কাছে নতুন এক অভিজ্ঞতা হয়েছে। যদিও জানা যাচ্ছে সে এগুলো বাবার সাথে করতে চেয়েছিল, কিন্তু বাবা শাকিব খান কাজের ব্যস্ততার জন্য তার সাথে আসতে পারেনি। তবে তার হাসি এবং আনন্দর মাধ্যমে বোঝা যাচ্ছিল কত পরিমাণে খুশি হয়েছে সেই সব জিনিসগুলো পেয়ে। সোশ্যাল মিডিয়া এই খবরে শাকিবের ভক্তরা ইতিবাচক প্রতিক্রিয়া দিয়েছেন। কেউ বলছেন বাবা হিসেবে শাকিবের এমন ভালোবাসা সত্যিই প্রশংসনীয়। আবার অনেকেই বলছেন বীর তার মায়ের মতোই খুশি থাকুক, এমনটাই চাই সবাই। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? তবে আমার কাছে কিন্তু মনে হচ্ছে শাকিব খান বীরকে নিজের কাছে রাখার জন্য এখন থেকে যে পায়তারা শুরু করেছেন তা কিন্তু বলতে হবে বুদ্ধির খেলা। তবে দর্শক বন্ধুরা, আপনারাও যদি এমনটা মনে করে থাকেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।